আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইশরাক এবং চাশতের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্ত সময়, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি। তো আজকে শুক্রবার ২ মে 2025 ইংরাজি, 19শে বৈশাখ 1432 বাংলা, 3 জিলকদ 1446 হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরছি। তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে আলোচনা করব। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো 3টা 59 মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা 6টা 31 মিনিটে। আজকে চাশতের এবং ইশরাকের নামাজের নিষিদ্ধ ওয়াক্ত হলো একই রকম, যেরকমভাবে 5টা 40 থেকে 11টা 49 পর্যন্ত, এবং ফজরের নামাজের রক্ত শুরু হবে 4টা 4 থেকে 5টা 23 পর্যন্ত, এবং জোহরের নামাজের রক্ত শুরু হবে 11টা 56 থেকে 11টা 56 এবং শেষ রক্ত হলো 4টা 31 মিনিটে। আসরের নামাজের রক্ত হলো শুরু হবে 4টা 32 মিনিটে, শেষ হবে 6টা 26 মিনিটে। এশার মাগরিব নামাজের রক্ত হলো 6টা 28 মিনিটে, শেষ হবে 7টা 47 মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে 7টা 48 মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে 4টা 3 মিনিটে। নামাজের নিষিদ্ধ ওয়াক্ত হলো 3টার সময়, সকালে 5টা 24 থেকে 5টা 39 পর্যন্ত এবং দুপুরে 11টা 50 থেকে 11টা 55 পর্যন্ত এবং সন্ধ্যায় 6টা 12 থেকে 6টা 27 পর্যন্ত। এবং আজকে সূর্যাস্ত যাবে 6টা 28 মিনিটে এবং আজকে সূর্যোদয় হবে 5টা 24 মিনিটে। এগুলো ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো। এখন আলোচনা করবো বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনারা বিয়োগ করবেন চট্টগ্রাম 5 মিনিট এবং সিলেটের 6 মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখানে চট্টগ্রাম 5 মিনিট এবং সিলেটের 6 মিনিট কম করবেন। যোগ করবেন খুলনা 3 মিনিট, রাজশাহী 7 মিনিট, রংপুর 8 মিনিট, বরিশাল 1 মিনিট বেশি করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে কয়েক বিভাগে বেশি করবেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছিলাম ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।